সাইড হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা খা খা। গাইস দেখেন দেখেন, আমাদের কাছে শুধু একটাই পেঁপে, তো সব পেঁপে শেষ, এখন একটাই পেঁপে।
দেখাই না যায়।
এই পেঁপেটাই হচ্ছে শেষ। দেখতেছি একটু লাল হয়েছে, তো হয়তো পাকছে, এই জন্য এটা পাড়াই। আর এটা পাড়াইলে কিন্তু একদম শেষ। এটাই হচ্ছে গাছের লাস্ট পেঁপে। তো দেখি এটা পাকা নাকি। তো পেঁপে শেষ পাড়া। এটা তো পাকিয়া টুসটুসা হয়েছে, পাকিয়া টুসটুসা হয়েছে, কিন্তু খুব পাকছে। রে আসো, পেঁপে খাইবা, পেঁপে খাইবা, আসো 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 আসো। দেখ এই পেঁপের চোষাগুলো এলা ছাগল খাবি এলা। আয় আসো, আয় আয় আয়। নে খা। আরে এটা খা, এটা খা, এটা খা, এটা খা। এটা খাবে না, পেঁপে খাবি। নে খা, নে নে নে। এটা আঠা কেন আসা এত? সেই আঠা পাকছে।
আরেক না পাখি না গেলে
এমনি পাকিয়ে কি হয়েছে, টুসটুসা হয়েছে।
বাকি দল্লা করে ছাগলের না।
ছাগল বান্ধানো আছে, দেখি এখন যা পাকছে। বাহ সুন্দর হয়েছে, সেই মিষ্টি।
হুম
এবার খাবে আসু।
হুম হুম খা। হুম, দারুণ। ও মনি, দৌড়ে দৌড়ে খাবো তাই।
দেখবি
নে, ধরিস, ভালো করে ধর।
আগে মুখ না দিস কি
দাঁড়া খানে আমাকে দেওয়া। আজকে তো খাবে না, বিক্রি বেড়াচ্ছে। মাই খাবো, নে খা।
নি খা, শরম করা যায় না। এই যে দেখুন আমাদের বিশেষ অতিথি।
ধর, ছোট দিলে কি যে দিছি।
আপনারা তো সবাই জানেন অতিথিরা একটু লজ্জাবোধ করে।
আম্মু যে কোটে
তুমি মুখ দিয়ে গিয়ে।
না আরো খাবো। ধর, হ্যাঁ
না আছে।
ধর, নে।
হুম,
খেলাম।
পড়তে পড়তে ওগুলো হয়। করে ধরছি তো আপু মে আমার কাছে আপু ও সামনে আপু ও সামনে আমি।
চল।